প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের বিষয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ের চলো চারাগাছ রোপণ করি। আমরা এখানে আজ তিন তিন নম্বর তিন নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত প্রশ্নোত্তর আলোচনা করব। চলো চারাগাছ রোপণ করি। তিন নিচে দেওয়া শব্দগুলোর অর্থ অভিধান থেকে বের করি বের করো। যেমন প্রদর্শনী, মহোৎসব, শীতল, কায়া, ধরণী, শাবল, এই শব্দ অর্থগুলো আমরা পড়বো এখন। প্রদর্শনী শব্দের অর্থ হলো দেখানোর উদ্দেশ্যে সাজিয়ে তোলা জিনিসপত্রের আয়োজন, যেমন বই প্রদর্শনী হতে পারে, শিল্প প্রদর্শনী হতে পারে। মহোৎসব হলো খুব বড় বা বিশেষ মহোৎসব, উৎসব। শীতল শব্দের অর্থ ঠান্ডা, কায়া শরীর বা দেহ, ধরণী শব্দের অর্থ হলো পৃথিবী, শাবল হলো খোঁড়ার জন্য ব্যবহৃত একটি লোহার সরঞ্জাম। এখন পাঁচ নম্বর প্রশ্ন, নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর দাও। যেমন মনন কেন ছবি এঁকেছিল? বনমহোৎসব বনমহোৎসব সপ্তাহের প্রদর্শনীতে দেওয়ার জন্য মনন ছবি এঁকেছিল। খ নম্বর প্রশ্ন হলো গাছ আমাদের কি কি দেয় বলে মনন বলেছিল? গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, এমনকি ছায়াও দেয়। আকাশী যে ছবিটি এঁকেছিল সেখানে লাল রং দিয়ে কি বোঝানোর চেষ্টা করেছিল? আকাশী যে ছবি এঁকেছিল সেখানে লাল রং দিয়ে কেটে ফেলা গাছটির বুক চিরে রক্ত গড়িয়ে পড়ছে বোঝানোর চেষ্টা করেছিল। ঘ নম্বর প্রশ্ন, বনমহোৎসব সপ্তাহের সমাপ্তি সভা কোথায় অনুষ্ঠিত হবে? জেলা গ্রন্থাগারে বনমহোৎসব সপ্তাহের সমাপ্তি সভা অনুষ্ঠিত হবে। উমন নম্বর প্রশ্ন হলো প্রবণ কাপ পবন কাকাবাবু মননদের কি খাওয়াবেন বলেছিলেন? পবন কাকাবাবু মননদের ছোলা আর নারকেল খাওয়াবেন বলেছিলেন। চার নম্বর হলো গাছের প্রাণ আছে এই কথাটি যিনি বলেছিলেন সেই বিজ্ঞানীর নাম কি? গাছের যে প্রাণ আছে এই কথাটি যিনি বলেছিলেন সেই বিজ্ঞানীজনের নাম আচার্য জগদীশচন্দ্র বসু। এখন আমরা ছ নম্বর প্রশ্নের উত্তর বিষয়ে আলোচনা করব। ছ নম্বর প্রশ্ন দেওয়া আছে মনন তার ছবির মাধ্যমে কি ভাব ফুটিয়ে তুলেছিল? তার আগে বলবো, যদি তোমাদের প্রশ্নোত্তরগুলো ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো মনন তার ছবির মাধ্যমে কী ভাব ফুটিয়ে তুলেছিল? মনন বনমহোৎসব সপ্তাহের প্রদর্শনীতে দেওয়ার জন্য সে ছবি এঁকেছিল, সেটার মাধ্যমে সে গাছপালা ও মানুষের মধ্যে থাকা মানুষের মধ্যে থাকা সুদূর আত্মীয়তার বন্ধন ফুটিয়ে তুলতে চেয়েছিল। তার ছবির মাধ্যমে সে বুঝা বুঝিয়ে তুলতে চেয়েছিল যে গাছ আমাদের পরম আত্মীয়ের মতো যত্ন করে। গাছ আমাদের ফুল দেয়, ফুল ফল দেয়, প্রচণ্ড গরমে ছায়াও দেয়। এটা হলো প্রথম প্রশ্নটা ক। খ নম্বর প্রশ্ন হলো, গাছের চারাগুলি রোপণ করার পর সেগুলোর পরিণতি কি হবে বলে সুমনা শঙ্কা প্রকাশ করেছিল? তার এই শঙ্কা কে কিভাবে দূর হবে বলেছিল? গাছের চারাগুলি গাছের চারাগুলি রোপণ করলে গরু ছাগলের মতো তৃণভোজীরা এসে খেয়ে ফেলবে বলে সুমনা শঙ্কা প্রকাশ করছিল। তার এই শঙ্কা দূর করতে ঋতুপর্ণ বলেছিল যে তাদের ক্লাবের নবীনদা, দীপদা, বাবুলদাদের বললে তারা বাঁশের বেড়া দিয়ে চারাগুলোকে ঘেরাও করে দেবে, যাতে গরু ছাগলের মতো প্রাণীরা চারা নষ্ট করতে না পারে। গ নম্বর প্রশ্ন হলো, মননরা কিভাবে গাছের চারা রোপণ করার পরিকল্পনা করেছিল? মননরা স্থানীয়ভাবে বন মহোৎসব সপ্তাহ পালন করার পরিকল্পনা করছিল। মনন ও তার বন্ধুবান্ধবীরা সেদিন বিকেলে একসাথে মিলে খেলার মাঠের চারদিকে গাছের চারা রোপণ করবে বলে ভাবছিল। প্রথমে বিভিন্ন গাছতলায় খোঁজ করে চারা গাছ চারা গাছের জোগাড় করে দা, কোদাল, শাবল, হাতুড়ি ইত্যাদি দিয়ে চারা রোপণ করবে। তারপর গোবর গুঁড়ো, জল চারাগুলো দিয়ে ক্লাবের দাদাদের বাঁশের বেড়া দিয়ে দিতে বলবে, যাতে গরু ছাগল চারাগুলো বিনষ্ট করতে না পারে। এই ছিল ছ নম্বর প্রশ্নের উত্তর। এখন সাত নম্বর। সাত নম্বর প্রশ্ন হলো, কে কাকে কথাটি বলেছিল? যেমন আমাদের ছোট ছোট ভাই বোনেরা, মানে শিশু শ্রেণীর ছেলেমেয়েরা নেচে নেচে একটা গান গাইবে তো, এটা বলেছিল ঋতুপর্ণ তার বন্ধুদের বলেছিল কথাটি। তারপর হলো খ নম্বর, তোমাদের বাড়িতে যে শুকনো গোবর গুঁড়ো করে রাখা আছে সেখান থেকে সেখান থেকে ব্যাগ ভর্তি করে গোবর নিয়ে আসতে হবে। কথাটি বলেছিল মনন ঋতুপর্ণকে কথাটি বলেছিল। এখন আট নম্বর দেখো, কংসের সাথে খংশ মিলাও। মালতী পিসিমণি, মালতী পিসিমণির সাথে দেখে নাও কি হবে, একেবারে নিচেটা কয়েকটা বালতি পেয়ারার চারা পাঠিয়ে দিয়েছেন। পরে আছে শনিবার জেলা গ্রন্থাগারের সাথে কি হবে, খ অংশ হবে বন মহোৎসব সপ্তাহের সমাপ্তি সভা অনুষ্ঠিত হবে। তারপরে ঘোষক বলবেন, শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ, আজ থেকে বন মহোৎসব শুরু হয়েছে। পবন কাকাবাবু হবে একেবারে উপরেটা, আমাদের ছোলার নারকেল খাওয়াবেন। আর জগৎ কাকাবাবুর স্ত্রী এক কাঁদি গাছ পাকা কলা পাঠিয়ে দেবেন। তারপর দশ নম্বরটা দেখে নাও, এখানে লেখা আছে নিচে শব্দগুলো পাঠ করো এবং কোনটি কি পদ সেটি তালিকা শ্রেণীভুক্ত করো। এখানে তোমাদের দেওয়া আছে মনন, চোখ, সে এবং আমি, দাও বাসস্থান, এসো, তারা, ভালো, যদি, আমরা, বেড়া, করে, করো। এইগুলি শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো তোমার বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়াতে ভাগ করতে হবে। তো তোমাদের জানতে হবে বিশেষ্য মানে কি। বিশেষ্য মানে নাম, সেটা মানুষের নামও হতে পারে, যে কোনো বস্তুর নামও হতে পারে। বিশেষণ হলো বিশেষ্যের দোষগুণ, অবস্থা, পরিমাণ যদি বোঝায় সেটা হলো বিশেষণ। সর্বনাম হলো মানুষের নামের পরিবর্তে যেগুলো শব্দ ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সর্বনাম। অব্যয় মানে দুটো শব্দ যোগ জড়ো করে মানে কানেক্ট করার, যোগ করার শব্দ হচ্ছে অব্যয়। তারপর ক্রিয়া, ক্রিয়া মানে কাজ। এখন আমি এখানে ভাগ করে নিব, যেমন দেখা দেখাও দেখো যেমন লেখা আছে বিশেষ্য, বিশেষ্যর মধ্যে এখানে কি কি আছে? মনন একটা ছেলের নাম, চোখ আমাদের একটি অঙ্গের নাম, বাসস্থান আমাদের আমরা যেখানে থাকি সেটাও একটা নাম, বেড়া, বেড়াও একটা নাম। তো এগুলো হলো বিশেষণ। তারপরে বিশেষ্য, এগুলো বিশেষ্য। এখন বিশেষণ হলো যেমন ভালো, ভালো শব্দটা যেমন কোনো বিশেষ্যর কোনো বিশেষ্যর তোমার ভালো, ভালো বলতে তোমার কোনো বিশেষ্যর সুনাম করছে, সেজন্য এটা বিশেষণ। সর্বনাম, সর্বনাম হলো নামের পরিবর্তে যেমন রাম ভালো ছেলে, রাম রোজ বিদ্যালয়ে যায়, আমরা তো এইভাবে লিখি না, যেমন রাম ভালো ছেলে সে রোজ বিদ্যালয়ে যায়, তা নামের পরিবর্তে সে ব্যবহার করা হচ্ছে, সেই জন্য সে সর্বনাম। আমি, আমরা, তারা, এগুলো হচ্ছে সর্বনাম। অব্যয়, অব্যয় যেমন আমরা দুটো বাক্যে এক জোড় যখন একসাথে লিখি তখন এবং দিয়ে, যদি দিয়ে এগুলো করি, এগুলো হচ্ছে অব্যয়। তারপর ক্রিয়া হচ্ছে দাও, করো, এসো, খাও, এগুলো হচ্ছে, যেমন এখানে খাও দেওয়া দেওয়া নেই, আমি বলছি খাওয়াটা হচ্ছে ক্রিয়া। এখন এগারো নম্বর দেখো, শব্দগুলো বহুবচনে প্রকাশ করো, যেমন ছবি, আম, গাছ, পাখি, দিদি, জ্যাঠা, সে। যেমন ছবি এক বচন, ছবিগুলো হচ্ছে বহুবচন, একটার চেয়ে বেশি বোঝাচ্ছে। তারপরে আম, আমগুলো, গাছ, গাছগুলো, পাখি, পাখিগুলো, পাখিরা, দিদি, দিদিরা, জ্যাঠা, জ্যাঠারা, সে, তারা, এগুলো হচ্ছে এক বচন। ছবি হচ্ছে এক বচন, ছবিগুলো হচ্ছে বহুবচন, ঠিক আছে। তারপরে বারো নম্বর লেখা আছে বাক্য রচনা করো। প্রদর্শনী, খেলার মাঠ, ধরণী, গ্রন্থাগার, চারাগাছ, বৈজ্ঞানিক, এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। যেমন আমি করেছি দেখো প্রদর্শনী, প্রদর্শনী দিয়ে বাক্য রচনা হচ্ছে আজ আমরা বন মহোৎসবের প্রদর্শনীতে যাব।
খেলার মাঠ দিয়ে আমাদের খেলার মাঠের চারপাশে উঁচু দেওয়াল আছে, বানানো হবে। ধরণী, এই ধরনীতে আমরা প্রত্যেকেই প্রত্যেকের আত্মীয়। তোমরা যদি পারো নিজে নিজে বানিয়ে নেবে, সেটা আরও ভালো হবে। গ্রন্থাগার, গ্রন্থাগারে গিয়ে বই পড়া একটি সুঅভ্যাস। তুমি লিখতে পারো যে আমাদের বিদ্যালয়ে একটি গ্রন্থাগার আছে, সেখানে অনেক বই আছে, ভালো ভালো বই। যেমন আমরা রোজ গ্রন্থাগারে গিয়ে বই পড়ি, এভাবেও লিখতে পারো। চারা গাছ, আমার জন্মদিনে আমি প্রতি বছর একটি করে চারা গাছ লাগাই। তুমি তোমার মতো লিখতে পারো। বৈজ্ঞানিক, আমাদের সকলের মধ্যে বৈজ্ঞানিক মানসিকতা উন্নত করা দরকার। তো এই ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীর উন্মেষ বইয়ের তোমার তিন থেকে বারো পর্যন্ত দেওয়া প্রশ্ন উত্তর। তো কেমন লাগলো ভিডিওটি? যদি তোমাদের ভালো লাগে বলবে, আর লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করে দিও। Thank you for watching.